বা রিয়েল ফিল্ডে কাজ করার জন্য প্রয়োজন, ঠিক ততগুলো ব্র্যান্ডই আমরা আপনাকে করাবো।
ওইখানে যদি আমার আউটপুট জ্বলে আমি ল্যাপটপ করে কি করব দেখতে পারবো কোন লোডটা চালু হচ্ছে, কোন লোডটা বন্ধ হয়েছে।
আমাদের কাছে অটোমেশনের রাজা সিমেন্সের পাশাপাশি এলএস, ওমরন, মিৎসুবিশি, ডেল্টা যাবতীয় সকল ব্র্যান্ডের PLC, VFD, HMI, Servo, Modbus communication, Profinet বা ইলেকট্রিক্যাল ক্যাডের কাজগুলো শিখতে পারবেন।
এটা যদি আমি দেখতে চাই আমাকে মনিটরিং করতে হবে। monitoring কিভাবে করব? অটোমেটিকলি যায়, তখন আমি এটাকে ক্লোজ করে দিব।
আসসালামু আলাইকুম। প্রফেশনাল কোর্সের নামে যারা প্রতারিত হয়েছেন, দুনিয়ার যত ধরনের কোর্স আছে, অপ্রয়োজনীয় প্রয়োজনীয় সব কোর্স করার পরও যারা এখনও বেকার বসে আছেন, তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিও, আমাদের এই আজকের কার্যক্রম।
তাহলে আমার এখানে 100 বাই 100 এখন হয় নাই, যখনই 100 বাই 100 হবে দেন আমি এটাকে ক্যান্সেল দিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন প্রত্যেকজনের সাথে আমরা রেখেছি আলাদা আলাদা ট্রেইনার, প্রত্যেকজন যার যার ল্যাপটপ নিয়ে কাজগুলো বুঝছে, কাজগুলো করছে এবং যতটুকু কাজ আপনাদেরকে ইন্ডাস্ট্রিতে সাপোর্ট দেওয়ার জন্য প্রয়োজন, যতগুলো ব্র্যান্ড আপনাদেরকে ইন্ডাস্ট্রিতে সাপোর্ট দেওয়ার জন্য বা রিয়েল ফিল্ডে কাজ করার জন্য প্রয়োজন, ঠিক ততগুলো ব্র্যান্ডই আমরা আপনাকে করাবো।
তাহলে আমি এটাকে আবার ইয়েস করে দিব, মানে অটোমেটিকলি এটা রান হয়ে গেছে। দেন আমি এটাকে ক্লোজ করে দিব, ওইটাকে আমি এখান থেকে ক্লোজ করে দিব। ক্লোজ করে এখন আমার আউটপুটে ওইখানে যদি আমার আউটপুট জ্বলে আমি ল্যাপটপ করে কি করব দেখতে পারবো কোন লোডটা চালু হচ্ছে, কোন লোডটা বন্ধ হয়েছে।
আমাদের কাছে অটোমেশনের রাজা সিমেন্সের পাশাপাশি এলএস, ওমরন, মিৎসুবিশি, ডেল্টা যাবতীয় সকল ব্র্যান্ডের PLC, VFD, HMI, Servo, Modbus communication, Profinet বা ইলেকট্রিক্যাল ক্যাডের কাজগুলো শিখতে পারবেন।
এটা যদি আমি দেখতে চাই আমাকে মনিটরিং করতে হবে। monitoring কিভাবে করব? অটোমেটিকলি
দেশি বিদেশি প্রত্যেক শিক্ষার্থীদের জন্য আমরা রেখেছি ব্যক্তিগত ট্রেইনার, ব্যক্তিগত মালামাল এবং ব্যাচ ছাড়া ব্যক্তিগত সিস্টেম।
মনিটর, তারপরে স্টার্ট মনিটর, অল উইন্ডো। আমার আউটপুটে লোড জ্বলবে প্লাস ল্যাপটপ আমি কি করতে পারবো দেখতে পারবো প্লাস মনিটরিং করতে পারবো।
তাই যারা কম খরচে প্রফেশনাল লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, প্রতারিত না হয়ে প্রকৃত ট্রেনিং নিতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and Industrial অটোমেশনে।
এজন্য আমরা যাইতে হবে online monitor, then start monitor, all window,
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
monitor.